আসসালামু আলাইকুম। কারেন্ট চলে গেছে, তাই জানালা দিয়ে বাহিরে তাকিয়ে দেখি এই অবস্থা। ভিডিওটা করছি নাটোর বনপাড়া আমার এলাকা থেকে। দেখুন কি অবস্থা। কিন্তু একটা মজার ব্যাপার হয়েছে, আমি এটা সবসময় যেটা উপলব্ধি করি, যখন কুয়াশা বেশি পড়ে তখন অ্যাকচুয়ালি ঠান্ডাটা তেমন থাকে না। দেখুন এই যে দেখতে পাচ্ছেন কিনা, এই যে সূর্যটা, সূর্যটা দেখুন এই অবস্থাটা, কিন্তু একদম নর্মাল হালকা পাতলা যে সোয়েটার সেটা আমার গায়ে পরা, ঠান্ডা নাই বললেই চলে, কিন্তু কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছে না। দেখুন। আর বরাবরই একটা কথা, যেটা দেখানোর মতো তেমন কিছু হলে অবশ্যই আমার ভিডিও করতে ইচ্ছা করে। দেখুন আজকের অবস্থাটা, কখনো মেঘের, কখনো যদিও ঝড় বৃষ্টি বা মেঘ হলে একটা ফোবিয়া আমার আছে, করতে অনেক সময় ভিডিও করতে পারি না, কিন্তু আজকে কুয়াশা, শীতকাল, দেখুন রাস্তায় গাড়ি যাচ্ছে, শব্দ পাচ্ছি বাট দেখতে পাচ্ছি না। দেখুন আপনারা আমাদের নাটোর বনপাড়ার অবস্থা আজকে সকালের। এখন মেবি আটটা বাজতে চলেছে। দেখুন কি অবস্থা। এটা হলো আমাদের ছাদের লুক। আর এই যে সূর্যটা দেখলেই বোঝা যাচ্ছে যে সকাল বলতে ভোর সকাল না, ভালোই সময় গড়িয়েছে, কিন্তু কুয়াশা আস্তে আস্তে বাড়ছে। তবে একটা কথা সবসময় যেটা বলি, শীতকালে কিন্তু কুয়াশাটা যত বেলা বাড়ে আস্তে আস্তে বাড়ে। এই যে আমার বিল্ডিংয়ের সামনে যে মাঠটা ছিল, সেই মাঠে আরেকটা বিল্ডিং, নতুন বিল্ডিং হয়েছে, বাড়িওয়ালা বিল্ডিং করেছে। এখন দুইটা ছাদই একসাথে, ছাদটাও বেশ বড় হয়েছে, হাঁটার জন্য, সকালে হাঁটার জন্য বেশ একটা বড় স্পেস পাওয়া গেছে।
এবং যেহেতু বিল্ডিংয়ে এবং ছাদে রং করা হয়েছে, আগে আমার অনেক আগের ভিডিওতে হয়তো বা খেয়াল করেছিলেন না, এই রেলিংগুলো ছিল না, তখন একটা রিস্ক ছিল, বাচ্চাদের জন্য রিস্ক ছিল। এখন আল্লাহর রহমতে রেলিং হওয়াতে বাচ্চারাও ছাদে বেশ স্বাচ্ছন্দ্যে খেলতে, হাঁটাচলা করতে পারে। এই যে রাস্তা। তবে এটা ঠিক যে কুয়াশা হলে রাস্তায় গাড়ি চলতে বেশ অসুবিধা হয়, জনজীবনে বেশ অসুবিধা হয়। তবুও অনেক দিন পরেই বলা যায়, অনেক বছর পরেই কুয়াশাটা দেখছি। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন এরকম একটা কুয়াশা, একটা ফিলিংস কাজ করতো, কুয়াশার ভিতরে হারিয়ে যাওয়া। আমরা এটা খুব এনজয় করতাম। তখন তো আর তেমনভাবে মোবাইলের যুগ বা ইন্টারনেট এমন ছিল না, আমাদের খেলাধুলা ছিল এরকম। সকালে প্রাইভেট পড়তে যেয়ে বান্ধবীদের সাথে কুয়াশার মধ্যে হারিয়ে যাওয়া খেলা। দেখুন একটা বিশাল ট্রাক আসছে, কিন্তু দেখা যাচ্ছে না। একটা বিশাল ট্রাক গেল, কিন্তু কুয়াশার ভিতরে দেখা গেল না, শুধু সাউন্ডটাই শোনা যাচ্ছে। আর আরেকটা বিষয়, আজকে আমি ভিডিওটা এডিট করব না, কারণ এডিট করলে দেখা যায় সাউন্ডগুলো সেভাবে নিয়ে আসা সম্ভব হয় না। আর যেহেতু তেমন কোনো নয়েজ, ব্যাড নয়েজ নাই, তাই আর এডিট করব না, সরাসরি কথা বলছি আপনাদের সাথে। এই যে একটা কাক এসে বসেছে আমাদের ছাদের কোনায়। বেশ ভালো একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। এই যে সূর্য, সূর্য বেশ উপরে উঠে গেছে, কিন্তু কুয়াশার কারণে দেখানো সম্ভব হচ্ছে। যদিও এখন যে সকাল, এই সকালে সূর্যটাকে দেখানো পসিবল না, শুধুমাত্র কুয়াশার কারণেই দেখানো যাচ্ছে। দেখুন রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না। এই পাশটা দিয়ে আমার বাবার বাসা, আমার বাবার বাসাও দেখা যাচ্ছে না কুয়াশার মধ্যে। আজকে শুক্রবার, শুক্রবারে সাধারণত আমরা যারা ব্যস্ত থাকি তাদের আর একটু ব্যস্ততা বেশি থাকে। ছেলে মেয়ে স্কুলে যাদের যায়, স্কুলের কাপড় চোপড়, ঘর গুছানো, অনেক কাজ থাকে। আর বেশি ভিডিওটা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য মন থেকে আন্তরিকভাবে দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য মন থেকে আন্তরিকভাবে দোয়া করছি এবং সবসময় করি। আল্লাহর রহমতে সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।